বললি না হচ্ছে তো।
হ্যাঁ বলেছি,
দেখো
কিন্তু কি জানো বললো যে।
অল্প
Hey everyone, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা আমি মর্নিং থেকে স্টার্ট করে দিলাম। উঠেছি অনেক অনেক আগে, পাঁচটা তারও আগে, যেহেতু বাড়িতে কাজ তো হইচই চলছে সে কারণে ঘুম ভেঙে গেছে। তো আজকে হচ্ছে রবিবার, মানে আজকে হচ্ছে আমার আইবুড়ো ভাত, মানে আমার বাড়িতে আর কি। তো সারাদিন কি কি করি সেগুলো শেয়ার করবো। আজকে কিন্তু দুটো ভিডিও আসবে, মানে আইবুড়ো ভাতের একটা ভিডিও আসবে পার্ট ওয়ান, আর বিকেল থেকে আর একটা ভিডিও আসবে পার্ট টু। মানে আসতে হয়তো একটু লেট হবে, যেহেতু বুঝতেই পারছো নিচের বিয়ে, তো এডিট করার একটা ব্যাপার থাকবে। কবে আসবে ভিডিও জানি না, কিন্তু প্রত্যেকটা ভিডিও আমি শ্যুট করে রাখবো। সকাল থেকে প্রচুর হয়েছে, প্রচুর কাজ হচ্ছে কিন্তু বাড়িতে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি একটু একটু কাজ করছিলাম, ঘরটাগুলো গুছিয়ে দিচ্ছিলাম মাকে। তো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এই ভিডিওর জন্য তোমরাও অপেক্ষা করছিলে। আমাকে ফেসবুকে তো প্রচুর জন আজকেই মেসেজ করছে, দিদিভাই আজকে তোমার বিয়ে? একদমই না, আমার বিয়ে সোমবার, মানে কালকে। আজকে যেহেতু রবিবার, তো তোমরা পরপর সব ভিডিও পাবে। আর যারা এতটা এক্সাইটেড ফাইনালি তাদেরকেও আমি ভিডিওগুলো দিতে পারবো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে তো কিন্তু এখনও না খেয়ে আছি, মানে কারণ আজকে না খেয়ে থাকতে হবে, একবার এসে আইবুড়ো ভাতের ভাত খেতে হবে, এরকমই তো রিচুয়ালস আছে, জানো মনে হয় কম বেশি সবাই। চলো ভিডিওটা দেখতে থাকো। বাইরে বেরিয়ে এসে দেখছি সবাই নিজের মতো রান্নাবান্নায় ব্যস্ত, কারণ আজকে যেহেতু আইবুড়ো ভাত, মানে বাড়িতে যে আইবুড়ো ভাত হয়, এতদিন তো অনেক আইবুড়ো ভাত খেয়েছি এদিক ওদিকে, আর এটা আমার বাড়ির আইবুড়ো ভাত বিয়ের আগের দিনের, তো তার জন্য একটা রান্নাবান্না তোড়জোড় রয়েছে। দেখতে পাচ্ছ সবাই বিজি, কেউ মাছ বাছছে, কেউ বা রান্না করছে, কেউ বা তরকারি কাটছে, মানে যে যার মতন ব্যস্ততা রয়েছে। আর আমি কি করছি সেগুলো ভিডিও শ্যুট করছি। অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করার আমার যতটা না ইন্টারেস্ট রয়েছে, তার থেকে বেশি আমার ফ্যামিলির লোকের রয়েছে। আমি যদি ভিডিও শ্যুট না করি, ওরাই আমাকে বলে যে কী রে ভিডিও করলি না এই পার্টটা। তো মানে এই সাপোর্টটা আমার প্রচুর রয়েছে এই দিক, এই ফ্যামিলি থেকে ওই ফ্যামিলি থেকে, দুই ফ্যামিলিতেই। এর মধ্যে কেউ কেউ রয়েছে আবার মানে জেলাস ফিল করে, তো সেগুলো আমি খবর পাই। যাই হোক, সেসব বিষয় নিয়ে কথা বলে লাভ নেই।
এইদিকে দেখো ডেকোরেশনে রয়েছে ডলি, দুই পিসি, দিদি, আরও দিদিরা, মানে সবাই মিলে এটা সাজাচ্ছে গোছাচ্ছে। ফুল নিয়ে আসা হয়েছে গাঁদা ফুল আর গোলাপ। ডেকোরেশন তো চলছে, আর আমিও প্রায় রেডির পর্যায়ে। আমাকে রেডি করেছে মৌমিতা, আমার একটা বান্ধবী, ও এসছে ধুবুলিয়া থেকে। তো ওকে আমি বলেই রেখেছিলাম যে আমার বিয়েতে আইবুড়ো ভাতের লুকটা একটু করে দিও আর মেহেন্দির সময় লুকটা একটু ঠিকঠাক করে দিও। আর একটা এক্সপিরিয়েন্স যেটা বলি, ফুল ফুল খুঁজে খুঁজে আমি কোথাও ফুল পাইনি, এটা আশ্চর্য হয়ে গেলাম। তো এই যে আমার পুরো কমপ্লিট লুক। আর এবার আমি বসে পড়েছি খেতে। আর মেনুতে দেখছি প্রচুর প্রচুর আইটেম, আর বাইরেও কিন্তু অনেকে রয়েছে। সত্যি কথা বলতে আমার এই লুকটা দেওয়ার অন্য কারণ ছিল, কারণ আমি যখন শপিং করেছিলাম তখন প্রচুর গরম ছিল, প্রচুর। এখন তো মানে মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো তখন আমি গরমের চোটে একটা স্লিভলেস ব্লাউজ কিনেছিলাম, তো ভেবেছিলাম একটা রেড রঙের শাড়ির সঙ্গে পরবো। তো এই যে আমি লুকটা দিয়েও দিয়েছি এরকমভাবে। আর ধুবুলিয়া, মুড়াগাছা, বেথুয়া কোথাও আমি ফুল খুঁজে ফুল পাইনি, মানে জুঁই ফুল বলো বা চন্দ্রমল্লিকা বলো, কিচ্ছু পাইনি। শেষ পর্যন্ত ক্যামেরাম্যানকে বলেছিলাম ফুল এনে দিতে, তো ও পাইনি। কী অবস্থা, শেষ পর্যন্ত একটা প্লাস্টিকের ফুল লাগিয়েছি মাথায়। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
প্রদীপটা সরিয়ে দাও।
আশীর্বাদের পরে ভাত খাওয়ায় না? আশীর্বাদের পরে ভাত খাওয়ানো হয় না?
হ্যাঁ, আশীর্বাদের পরেই তো খাওয়াবে।
ঠিক করিনি।
চন্দন আনেনি বলে রেডি।
হ্যাঁ, আমি জানি এগুলো রেডি করিনি।
এ দেখ, আনতে তো গেল, দেখে আসবো আমি।
তাহলে তুই তো ওখানে ছিলিস না?
হুম, পালিয়ে আসি, মানে ওই জায়গা হচ্ছে।
ওখানে কি আছে?
হ্যাঁ,
এতক্ষণ না, এতক্ষণ না।
বেশি করে।
ওইখানে কি আছে?
হ্যাঁ, ওই
আমি পারিনি, আমাদের কোনো সৌন্দর্য নাতি নাতনি সব
কই চন্দন কোথায় গেল? আজ চন্দন দেবো তো।
আমি একটু দেখে আসি। কি আনতে গেছিল?
চন্দনের কাঠটা নিয়ে আসলেও হয়ে যেত, যেখানে সেখানে একটু ঘষে নিতাম।
এদিকে তাকান একবার।
অল্প দেন দুধ সবাই
তুলে নেবে, তুলে নেবে মা, তুলে নেবে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, স্বপ্ন হলো কি সত্যি আমার।
হ্যাঁ, ভালো করে ক্যামেরা দিকে তাকায়, ছবি যেন ভালো হয়।
হ্যালো,
পয়সা দিয়ে ক্যামেরা করছে না, টাকা দেয়নি।
দিদাও হাত মানুষ, ঠাকুমাও হাত মানুষ।
দাঁড়া মা, যাচ্ছে তো, দেখে দিচ্ছি। ও তাহলে দেখবো না বল, ঠাকুমা তো দেখবো।
হয়ে গেল। চুলটা সরা।
আজ আর মুখখানা নাম করতে নাই, খেয়ে নেবা চুপচাপ।
তাই দাও।
ক্যামেরা করতে।
পরে করছি।
অল্প অল্প দুটো একটু নিয়ে নিয়ে দাও সবাই।
একটা বড় ফোটা করে দেখতে হবে।
বাহ, তিনটে ক্যামেরা দেখা যাচ্ছে আমার একটা ফোনে।
তাকা সোজা একটু হাস।
ওই চন্দন, ওই চন্দনাথ কাপে।
সাতজন হচ্ছে।
হুম হুম, সাতজন।
আর দেবে?
না না।
খেয়ে সব শেষ করবি, বেশি বেশি খাওয়াবি।
যতজনের যা আশীর্বাদ করার ছিল সবারই আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, ফটোশ্যুটও কিছুটা কমপ্লিট, মানে এখানের। এবার বাইরে কিছু ফটো তুলবো। আর এবার আমি কি করছি, বাকি খাবারগুলো খেয়ে নিচ্ছি। ক্যামেরাম্যান দাদা বললো যে খেয়ে নাও, খেয়ে টেয়ে শেষে কিছু ফটো তুলবো। তো আমি একটু তাড়াতাড়িতেই আছি, কারণ লুকটা আমার ভীষণ পছন্দের হয়েছে, একটা দারুণ লুক দিয়েছে কিন্তু। তো একদম সিম্পলের মধ্যে কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে লুকটা।
প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। প্রথম প্রেমে প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই।
তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, সেটাও তোমরা দেখতে পেলে। ও কিন্তু অনেকক্ষণ থেকে লাইনে ছিল, মানে আমার ফোনে না, ডলির ফোনে ছিল। আমার ফোনে কল করেছিল, কিন্তু আমার ফোনে ভিডিও হচ্ছে বলে ডলি আবার ওর ফোন থেকে করেছে। তো যখন আমাকে সবাই আশীর্বাদ করছিল আর কি, তখন ও দেখছি খাচ্ছে, মানে ওই একটু আগে পিছে দুজনের প্রায় একই সঙ্গে আইবুড়ো ভাত হয়েছে। তো তারপরে যখন আমি খাচ্ছিলাম তখন ও বক বক করছিলো, দেখতেই পেলে ওর সঙ্গে বক বক করছিলাম। আর এখন চলে এসেছি আমরা বাইরের দিকে, মানে আমাদের গলির রাস্তার উল্টো দিকে। তো এখানে বেশ কিছু ছবি তুলছি, ফটোশ্যুট সিঙ্গেল দুজনের একসঙ্গে, দুজন বলতে ডলি কেয়া ওদেরকে নিয়ে। তো আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। জানি তোমরা শর্টস ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো।
তবুও পুরোপুরি লং ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আর এই যে দেখো এখন আমি চলে যাচ্ছি একদম গেটের সামনে, তো ওখানে বেশ কিছু ফটো তুলবো। আর আমার আগে পিছে কত ক্যামেরা, আমি এটাই ভাবছি, এইদিকে ডলি, ওইদিকে কেয়া, ওইদিকে ক্যামেরাম্যান, মানে বিশাল একটা ব্যাপার। তো চলে এসেছি এবার গেটের সামনে। এবার এখানে বেশ কিছু আমার নিজের ছবি তুলবো। আর গেটটাও আমি এখনও পর্যন্ত দেখিনি কেমন হয়েছে না হয়েছে, তো বাইরে গিয়ে গেটটাও দেখবো। আর এই যে পুরো গলিটা কেমন হয়েছে ডেকোরেশনটা সেটাও কমেন্ট করে জানিও। আর শেষে একটা লং ভিডিও দেবো পুরো একদম গেটের মুখ থেকে একদম পুরো ভিতর পর্যন্ত। তো চলে এসেছি আমি গেটের সামনে। আর এই যে আমার গেটটা দারুণ হয়েছে, জাস্ট দারুণ। তো এখানে এখন বেশ কিছু ছবি তুলবো, তারপরে আবার ভিতরে যাবো। এখনও প্রচুর কাজ রয়েছে, প্রচুর, সমস্তটাই শেয়ার করবো।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি,
আজকের এই ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। এখন বাজে পাঁচটা উনিশ। আমি যখন খাবার খাচ্ছিলাম তখনও তোমাদের দাদাভাই কল করেছিল, তো একটু পরে বেরিয়ে যাবো থুবড়ো খেতে, মানে আমাদের রিচুয়ালস আছে সন্ধ্যাবেলায় সবারই বাড়ি বাড়ি বলে যায়, তো থুবড়ো খেতে যেতে হয়, সেই রিচুয়ালসগুলো আছে, তো সেগুলো তাড়াতাড়ি সেরে নেবো কারণ আমার মেহেন্দির অনুষ্ঠান আছে। তো সেই ব্লগটা পার্ট টু করবো ভাবছি, এটা পার্ট ওয়ানই রাখছি। এই যে আমার সমস্ত জিনিসগুলো চলে এসছে, চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। আর এই ব্লগটা এ পর্যন্ত রাখছি, তো টাটা সবাইকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা সবাইকে, আর খুব তাড়াতাড়ি দেখাবো অন্য আর একটা ভিডিওতে, আমার মেহেন্দির ভিডিও, তো সেটা কেউ মিস করবে না, দেখতে থাকো।